এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, কনকনে ঠান্ডায় কার্যত জুবুথুবু অবস্থা বাংলার বাসিন্দাদের। ইতিমধ্যে বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে 6 ডিগ্রির ঘরে। আজকে পুরুলিয়া জেলার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 6.1 ডিগ্রির ঘরে। এদিকে বোলপুর শান্তিনিকেতনের তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড হয়েছে 8.6 ডিগ্রি। দেখুন, পুরুলিয়াতে আজকে 6.1 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে ভোরের দিকে এবং শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 8.6 ডিগ্রি সেলসিয়াস। এর পাশাপাশি সল্টলেকে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14 ডিগ্রির ঘরে, হাওড়াতে 10.4 ডিগ্রি, দমদমে আজকে ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন 12.8 ডিগ্রি সেলসিয়াস। এদিকে মেদিনীপুরের আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.5 ডিগ্রি সেলসিয়াস। মুর্শিদাবাদে আজকে সর্বনিম্ন তাপমাত্রা এখন অবধি রেকর্ডেড হয়নি। এদিকে দীঘার তাপমাত্রা আজকে সর্বনিম্ন রেকর্ড হয়েছে 11.7 ডিগ্রি সেলসিয়াস। দীঘাতেও বেশ আজকে কড়া ঠান্ডা অনুভূত হয়েছে। ডায়মন্ড হারবারেও আজকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে মালদার তাপমাত্রা আজকে সর্বনিম্ন রেকর্ড হয়েছে 11.4 ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতে পারছেন, পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা নেমে গিয়েছে 6 থেকে 8 ডিগ্রি আশপাশে। কলকাতা সহ আশপাশের জেলাগুলিতে তাপমাত্রা রয়েছে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। এবং সর্বনিম্ন তাপমাত্রার পাশাপাশি আজকে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দুপুরের তাপমাত্রাও বেশ খানিকটা কমেছে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 21.5 ডিগ্রি, এটা দুপুরের তাপমাত্রা। এবং আসানসোলে সর্বনিম্ন রেকর্ড হয়েছে 9.6 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 21.5 এবং বর্ধমানের আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 24 ডিগ্রি, আর বর্ধমানের সর্বনিম্ন ভোরের তাপমাত্রা ছিল 9.6 ডিগ্রি সেলসিয়াস। তো এই রয়েছে আজকে তাপমাত্রার একটা পরিসংখ্যান। তবে এবার কিন্তু ধীরে ধীরে আবহাওয়াতে আবারও পরিবর্তন শুরু হবে। এই যে কনকনে ঠান্ডা চলছে বাংলা জুড়ে, যে শৈত্যপ্রবাহের মতো একটা পরিবেশ রয়েছে, এই পরিবেশ কিন্তু আগামী দুদিনের মধ্যে আবারও পরিবর্তন হতে চলেছে। তাপমাত্রা বাড়বে, পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আবারও পাহাড়ে ঢুকতে শুরু করেছে, যার ফলে আবারও উত্তরের হাওয়ার পথে বাধা সৃষ্টি হবে, ঠান্ডা হাওয়া ঢুকতে পারবে না বাংলায়, ফলে তাপমাত্রা আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা। এই কনকনে ঠান্ডা আর বেশি দিন কিন্তু স্থায়ী হচ্ছে না, এমনটাই জানা যাচ্ছে। তো আসুন আমরা এবার চলে যাব উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি। আমরা ECMWF weather model আগামী কয়েকদিনের আবহাওয়াতে কি বলছে, পরিবর্তন আসবে সেই বিষয়ে একটু আপনাদের জানাবো। আসুন। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যেই পাহাড়ে ঢুকে পড়েছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা, জম্মু কাশ্মীর, লে, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, এই যে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু আবারও বাংলার আবহাওয়াতে প্রভাব পড়বে। এই পশ্চিমী ঝঞ্ঝা আগামীকালের মধ্যে কিন্তু প্রভাব শুরু করবে। এর কারণে একটি ঘূর্ণাবর্ত দেখুন ইতিমধ্যে কিন্তু দানা বাঁধতে শুরু করেছে। ঠিক এই অংশে রাজস্থান সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্ত যে তৈরি হয়ে যাবে, এর ফলে কি হবে, উত্তরের যে হাওয়াটা ঠিক এভাবে নেমে আসছে, এই মুহূর্তে যে ঠান্ডা হাওয়াটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই উৎপত্তি স্থল হচ্ছে এই পাহাড়ি এলাকা জম্মু কাশ্মীর থেকে, উত্তর ভারত থেকে নেমে আসছে। পশ্চিমী ঝঞ্ঝার যেখানে অবস্থান করছে এই অংশ থেকে নেমে আসছে। তবে ঘূর্ণাবর্ত যখন তৈরি হয়ে যাবে তখন আর হাওয়াটা নেমে আসতে পারবে না, তখন এই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে উত্তরে ঠান্ডা হাওয়া এখানে কেন্দ্রীভূত হয়ে পড়বে। ফলে উত্তরে হাওয়াটা আর বাংলার দিকে নেমে আসতে পারবে না, যার ফলে আগামী 24 বা 48 ঘন্টার মধ্যেই উত্তরে হাওয়াটা ধীরে ধীরে বাধাপ্রাপ্ত হতে শুরু করবে এবং ফলে কী হবে, বাংলার যে তাপমাত্রা সেটা কিন্তু কার্যত বাড়তে শুরু করবে। আজকে যে তাপমাত্রা অনুভূত হচ্ছে সেটা কিন্তু আগামীকাল সামান্য বিভিন্ন জেলায় বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে তাপমাত্রা একটু একটু করে বাড়তে শুরু করবে। উত্তরে হাওয়াটা যে ছন্দে আসছে সেটা কিন্তু ছন্দে পতন ঘটবে উত্তরে হাওয়ার পথে। এর ফলে কি হবে, একদিকে যেমন এই রাজস্থানের উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণে উত্তরে হাওয়াটা এখানে কেন্দ্রীভূত হবে, অন্যদিকে উত্তর বঙ্গোপসাগরেও কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে একটি বিপরীত ঘূর্ণাবর্ত এখানে তৈরি হতে শুরু করবে। এর ফলে উত্তর বঙ্গোপসাগর থেকেও কিন্তু আর্দ্রতা ঢুকতে শুরু করবে। এর ফলে বাংলার আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। তাপমাত্রা যেমন বাড়বে তেমন বিভিন্ন জেলায় হালকা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যদিও ভারী বৃষ্টি বা দুর্যোগের কোনো আশঙ্কা নেই। কার্যত হালকা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আগামী কয়েকদিনের মধ্যে। পাশাপাশি তাপমাত্রা বেশ খানিকটা উল্লেখযোগ্যভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা দেখে নেব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল শনিবার, সেক্ষেত্রে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকারই সম্ভাবনা। আগামীকাল শনিবার আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে উপকূলবর্তী জেলাসহ উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় কুয়াশা থাকতে পারে সামান্য, যদিও বাকি জেলাগুলির আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামীকাল শনিবার কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রা সামান্য কোথাও বাড়তে পারে, 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
রবিবার দিন 5 তারিখ, সেক্ষেত্রেও আবহাওয়া পরিষ্কারই থাকবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে রবিবার দিন তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে বিভিন্ন জেলাতে বাড়বে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। কেননা তাপমাত্রা উত্তরে হাওয়াটা কিন্তু আর আগামী রবিবার থেকে বেশ অনেকাংশেই বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে। দেখুন তাপমাত্রা বায়ুর যে অভিমুখ সেটা কিন্তু পরিবর্তন হবে, বায়ুর গতিপথের পরিবর্তন ঘটবে, উত্তরে হাওয়া কিন্তু আর নেমে আসতে পারবে না। যার কারণে কী হবে না, রবিবার থেকে তাপমাত্রা বেড়ে যাবে, 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাবে। যেখানে 10 ডিগ্রি তাপমাত্রা রয়েছে সেই এলাকাগুলিতে তাপমাত্রা 15 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ যেখানে 10 রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে 15 ডিগ্রি বা 16 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী রবিবার সোমবারের মধ্যে। এবং এই যে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা, এটা কিন্তু মোটামুটি আগামী বুধবার 8 তারিখ পর্যন্ত এইরকমইভাবে তাপমাত্রা বাড়তে থাকবে। 8 দিন পর্যন্ত, 8 তারিখ পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, যতদিন না পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে সরে যাচ্ছে। এখান থেকে যতদিন না এই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে পূর্ব দিকে, ততদিন এইরকম তাপমাত্রা বাড়তে থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা যেই সরে যাবে তখনই কিন্তু আবারও ঘূর্ণাবর্তটাও সরে যাবে এবং উত্তরে হাওয়ার পথ কিন্তু প্রশস্ত হবে, আবার উত্তরে হাওয়া নামতে শুরু করবে বাধাহীনভাবে। বাধা কেটে গেলেই পশ্চিম ঝঞ্ঝায় কিন্তু বাধা, এই বাধা যখন সরে যাবে তখন এখানে কিন্তু পুরোপুরি আকাশ পরিষ্কার হয়ে যাবে আবারও, এবং উত্তরের হাওয়ার পথে আর কোনো বাধা থাকবে না, ঠান্ডা হাওয়া নেমে আসবে, ফলে আবার তাপমাত্রা নামতে শুরু করবে। অর্থাৎ আগামী 8 তারিখ বা 7 তারিখ পর্যন্ত তাপমাত্রা থাকবে ঊর্ধ্বমুখী পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এবং তাপমাত্রা শুধু নয়, পাশাপাশি বৃষ্টি তুষারপাতের আশঙ্কা রয়েছে। যদিও এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে দেখুন জম্মু, কাশ্মীর, লেহ, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, এদিকে নেপালের পাহাড়ি এলাকা, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, সিকিম, নেপাল, গ্যাংটক, এই সমস্ত এলাকায় কিন্তু তুষারপাত হবে, বৃষ্টি হবে। আর বঙ্গোপসাগরে যে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার প্রভাবে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আগামী 7 তারিখ থেকে 8 তারিখ, আগামী 8 তারিখ বুধবার দিন কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকা, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামী 8 তারিখ বুধবার দিন হালকা বৃষ্টি হতে পারে। এই পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্ব দিকে পাস করবে তখনই তার প্রভাবে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী বুধবার থেকেই তাপমাত্রা আবারও কিন্তু নামবে, কেননা দেখুন উত্তরে হাওয়া আবারও নামতে শুরু করছে আগামী বুধবার থেকে। তো কাল থেকে তাপমাত্রা বাড়বে, আগামী 7 তারিখ বা 8 তারিখ পর্যন্ত তাপমাত্রা বাড়বে। 8 তারিখের পর থেকে আবার তাপমাত্রা নামবে এবং আগামী 8 তারিখ থেকে মোটামুটি আগামী 14-15 তারিখ পর্যন্ত কনকনে ঠান্ডা আবারও চলবে। আবারও কিন্তু কনকনে ঠান্ডা আসছে। এই যে ঠান্ডা অনুভূত হচ্ছে বা গতকাল ছিল, সেই ঠান্ডা আগামী আগামী 15 তারিখের পর্যন্ত, 8 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আবারও কিন্তু সেই কড়া ঠান্ডা আসছে। এই ঠান্ডা কিন্তু বিভিন্ন জেলায় শৈত্য প্রবাহের মতো পরিস্থিতি তৈরি করবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা শীতপ্রেমীদের জন্য নিঃসন্দেহে একটা সুখবর বলাই যায়। তো বুঝতে পারছেন, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী 8 তারিখ উপকূলবর্তী এলাকার কোথাও কোথাও সামান্য বৃষ্টি হতে পারে। এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। মাঝে তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে।